নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আজকে আপনাদের সাথে শেয়ার করলাম বেনারসি শাড়ি দিয়ে একটা খুব সহজভাবে বাড়ি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করলাম। এখন তো বিয়ের মাস চলছে, আপনাদের আত্মীয় স্বজনের কারোর বিয়ে হলে খুব সহজেই এটা তৈরি করে নিতে পারবেন। প্রথমে আমি কাপড়টা চার ভাঁজ করে নিলাম। চার ভাঁজ করে আমি সমান করে নিয়ে নিলাম। তারপরে আমি কাপড়টার সামনের দিকে অর্ধেকটা মুড়ে নিলাম আর পিছন দিকেও আমি ওই একই সমান লেভেলে অর্ধেক মুড়ে নিলাম। শাড়িটা আমি একদম সমান করে ঠিকঠাক করে নিচ্ছি। শাড়িটা আমি দুটো দিকই সমান করে মুড়ে নিলাম, এপাশেও যতটা ওপাশেও ততটা আমি রেখে দিলাম। একটু টান টান করে পেতে নিলাম। পেতে একটু সমান করে আমি প্রথমে বাঁদিকটা আমি ভাঁজ করে নিলাম। দেখুন সমান করে আমি চার ভাঁজ করে নিয়েছি বাঁদিকটা। এখন আমি ডান দিকটাও ভাঁজ করে নিলাম। এইবার একটু ঘুরিয়ে নিয়ে ঘুরিয়ে নিয়ে আমি পাড়ের দিকটা দুটো কোণ পাড়ের দেখুন আমি এইভাবে টেনে নিলাম। আমার বাড়িটা তৈরি হয়ে গেছে, একটা কুঁড়ে ঘর। বাড়িটা তৈরি করে নিয়েছি। এইবার আমি একটু ঠিকঠাক করে নিচ্ছি, টান টান করে সমান করে জিনিসটা ঠিকঠাক করে বসিয়ে নিলাম। দেখুন তৈরি করে নিলাম বাড়িটা। সব দিকটাই আমি ঠিকঠাক করে নিলাম। নিয়ে এইবারে আমি একটা কাগজের দরজা কেটে রেখেছিলাম আর দুটো জানলা তৈরি করে রেখেছিলাম, সেটা দিয়ে আমি সাজিয়ে নিলাম। কাগজ কেটে কাগজ দিয়ে আমি জানলা দরজা লাগিয়ে নিলাম। আর একটা লাগিয়ে দিচ্ছি সামনে জরির লেস, দেখতে ভালো লাগার জন্য। আপনারা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, বা অন্য কোনো ফুলও দিতে পারেন। খুব সহজেই তৈরি করে নিলাম বেনারসি শাড়ি দিয়ে বাড়ি। আপনারা যে কোনো শাড়ি দিয়েই তৈরি করে নিতে পারেন। বাড়িটা আমার তৈরি হয়ে আছে। একটা থার্মোকল বাড়ির ডিজাইনে কেটে তার উপরে আমি বসিয়ে নিয়েছি। আপনারা বড় ট্রে পেলে তার মধ্যে বসিয়ে নিতে পারেন। বাড়ি তৈরি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।